আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন এবং ঈদের শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে তানাবানা শাড়ির মধ্যে অফার দিব যেটার প্রাইস পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার তানাবানা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে প্রত্যেকটা অরিজিনাল প্রিমিয়াম তানাবানা শাড়ির প্রাইস দেবো মাত্র তিন হাজার টাকায় মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটার কালারটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে এবং অনেকেই তানাবানার মধ্যে স্টনের কাজ করা যারা চান টানা বানার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে এটা প্রিমিয়াম প্রিমিয়াম টানা বানায় স্টোনের কাজ করা আঁচলের প্যানেল বারের প্যানেল এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে থ্রি করা কনভার্ট করতে পারবেন এবং এটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর প্রত্যেকটা ভাইরাল টানাবানা যেটা পাঁচ হাজার টাকার টানা বানা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা অফারে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং আমাদের শোরুমে চলে আসতে হবে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড কাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুর ম্যানসন আর নুর ম্যানসনের চারতলায় থাকবে আমাদের পূর্ণিমা সিল এটার কালারটা হচ্ছে বটল দিনের মধ্যে ফুল বরের মধ্যে স্টনে কাজ করা থাকবে অল বরেটের মধ্যে স্টনে কাজ করা টারতাল করা খুবই ফ্যাশনেবল একটা শাড়ির বানা যেটার প্রাইস মাত্র তিন হাজার টাকায় থাকবে যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশন কিন্তু একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলেও কিন্তু আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন এবং এটার কালারটা হচ্ছে ন্যাভি ব্লু কালার দেখেন খুবই সুন্দর ডিপ নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা এবং ফুল বডিটার মধ্যে কিন্তু স্টনে কাজ করা থাকবে এগুলা বাইরে সেল হয় পাঁচ হাজার টাকায় যেটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় কালারটা হচ্ছে বটল গ্রিন এটা খুবই সুন্দর যারা টানা টানা বানা কালেকশন চাচ্ছিলেন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে শুধুমাত্র আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসতে হবে তারা টানা বানা কালেকশনগুলো পেয়ে যাবেন এটার কালারটা দেখেন এটা অনেক সুন্দর জাম কালার এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ করা আছে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিন হাজার টাকায় এটা হচ্ছে পেস্ট ফিরোজা টাইপের কালার খুব সুন্দর কপার ঝুরির কাজ করে এবং আঁচলের প্যানেলও খুব সুন্দর কপার ঝুরির কাজ করে এবং আঁচলের প্যানেলটাও অনেক সুন্দর এটার কালারটা হচ্ছে বটল গ্রিন স্টনের কাজ করা আছে দেখেন খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ স্টনের কাজ করা আমরা এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসি মার্কেটের সাথে নুর ম্যানশন আর নুর ম্যানসনের চারতালের পুনিমাসেল এটা হচ্ছে রেডিশ মেরুন কালার এটা হচ্ছে রেডিশ মেরুন কালার অনেক সুন্দর এটার কালারটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে ব্লু কালার মধ্যে অনেক সুন্দর ডিজাইন মাত্র তিন হাজার তিন হাজার টাকায় থাকবে অরিজিনাল টানা বানা এটার কালারটা হচ্ছে বটল গ্রিন হোয়াইট এডিস তো অনেক কাজ করা থাকবে শাড়ির মধ্যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি সম্পূর্ণ হোয়াইট এডিস্ট অনেক কাজ করা আছে সাইডের মধ্যে এগুলো প্রত্যেকটা দামি দামি তানা বানা প্রিমিয়াম তানা বানা যেটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার তিন হাজার এটা হচ্ছে জাম কালার ডিপ পার্পলের মধ্যে স্টনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে স্টনের কাজ করা আছে অনেক সুন্দর অনেক সুন্দর এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার এটা হচ্ছে বটল গ্রিনের কালার মধ্যে বডি ডিজাইনটাও সুন্দর আঁচলের প্যানেলটাও সুন্দর মাত্র তিন হাজার টাকা এটা হচ্ছে জাম কালার এটা হচ্ছে ডিপ জাম কালার মধ্যে দেখেন খুব সুন্দর এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম